হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আমি নাগরকোটের সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা সেখানে কি কি করেছি পুরোটা যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে। যারা এখনও দেখেননি আমার চ্যানেলে ভিডিওটা রয়েছে, দেখে দেখে আসতে পারেন। আর এই ব্লগে আমি দেখাবো আমরা কালিঞ্চকের উদ্দেশ্যে জার্নি করেছি এবং কালিঞ্চকের পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করব। মূলত আমরা কালিঞ্চকে যাচ্ছি বরফ দেখতে, কারণ শুনেছি ডিসেম্বরের এই টাইমটাতে কালিঞ্চকে তুষারপাত হয় এবং বরফ জমে। তো এইরকম একটা সুযোগ nepal এ আসার পরে মিস করার কোনো ইচ্ছা ছিল না, সেজন্য প্ল্যানিংটাও সেরকম ছিল, যেহেতু আমরা ডিসেম্বরেই যাচ্ছি। সো আশা করছি যে বরফ পাবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো চলুন দেখা যাক আসলে জার্নিটা কীরকম হয় এবং আমাদের এক্সপেকটেশন ফুলফিল হয় কি না। তো কালিঞ্চকের এরিয়াতে যখনই আমরা ঢুকে যাই তখনই একটা ঠান্ডা একটা ভাইব আসে, ঠান্ডা বাতাস, জানালার গ্লাসগুলো পর্যন্ত একদম ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গিয়েছিল। আর এই যে আমরা একদম বরফের পাহাড়ের মনে হয় যেন খুব কাছে চলে এসেছি, বরফগুলো দেখা যাচ্ছে দূর থেকে। আর যেহেতু সানসেট হওয়ার মতো টাইম হয়ে গিয়েছে, তাই বরফগুলো কিন্তু রিফ মানে রেডিশ একটা টোন দিচ্ছে। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে। তো দৃশ্যটা কিন্তু আসলেই খুব অসাধারণ ছিল। আর কালিঞ্চকের রাস্তাটা একটু বাজে, যেহেতু এটা অনেক গ্রাম একটা এরিয়া আর পাহাড়ের একদম পিকে বলা যায়। তো এখানে জার্নিটাও খুব কষ্ট, সেজন্য আমরা চেয়েছি, আমাদের টার্গেট ছিল দিনে দিনেই ওইখানে পৌঁছানোর, কারণ রাতে এই জার্নিটা খুবই রিস্কি। সাদা বরফগুলো এরকম লাল দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগছে। আমাদের পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর রাতটা খুবই ভয়ঙ্কর ছিল, কারণ এত বেশি ঠান্ডা যেটা আসলে বুঝতে পারিনি, যেহেতু এত ঠান্ডার মধ্যে কখনোই ছিলাম না। আর বাবুরও কষ্ট হচ্ছিল, সেজন্য বেশিরভাগ সময় ফায়ার প্লেসের পাশেই ছিলাম। আর ডিনারে শুধুমাত্র একটা সুপি নুডলস খেয়েছি, স্বাদ খুব একটা ভালো ছিল না। রাত রাতে প্রায় টেম্পারেচার মাইনাসে ছিল, এখন অলরেডি এক ডিগ্রি দেখাচ্ছে। আমি এটার স্ক্রিনশট রেখে দিয়েছি। আর এরকম ছোট্ট একটা পোর্টেবল হিটার, যেটা আসলে পুরো রুমটাকে মোটেও গরম করতে পারছিল না। আর যেহেতু রিসোর্টগুলো সব টিন শেড, তাই ঠান্ডাটাও প্রচুর ঢুকছিল একদম হু হু করে। আর রাতে শুধু আল্লাহকে ডাকছিলাম যে আজকে রাতটা কোনোভাবে পার করে দিলেই সকালবেলা দৌড় দিব। তো সকালবেলা আমাদের প্ল্যান ছিল যে না, আমরা বেশিক্ষণ থাকবো না, যেহেতু অনেক বেশি ঠান্ডা আর বরফ দেখতে এসেছি, কিন্তু snowfall ও নেই, বরফও নেই আনফর্চুনেটলি। আসলে এখানে কিছু করার নেই, এটা যেহেতু আমাদের হাতে নেই। সো আমরা তো প্ল্যানিং করেই এসেছিলাম, কিন্তু এই সময়টাতে আনফর্চুনেটলি বরফ পড়েনি। সো তাই ভেবেছিলাম যে আমরা চলেই যাই, কিন্তু পরে শুনলাম যে এখানে পাহাড়ের চূড়ায় নাকি অনেক সুন্দর ভিউ এবং কেবল কারে ওখানে যেতে হয়। তো ভাবলাম যে চলেই যেহেতু এসেছি, তাহলে দেখি ওইখানে কি আছে।
Mahir, oh, Mahir, Mahir, say hi.
আর রাস্তায় যেসব জায়গাতে পানি জমেছিল সেই জায়গাগুলো বা সেই জায়গার পানিগুলো কিন্তু অলরেডি বরফ হয়ে গিয়েছে, আর সকালবেলা আরও বেশি ছিল। ঠান্ডাটা তাহলে কি পরিমাণ আন্দাজ করাই যাচ্ছে। তো যাই হোক, আসলে উপরওয়ালা যদি আপনার রিজিকে কিছু না লেখে সেটা কখনোই আপনার পক্ষে সম্ভব না নেয়ার। সো আমরাও ওইটাই ভেবেছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে হয়তো, কারণ এই যে মাইনাস টেম্পারেচার আমরা একদমই নিতে পারছিলাম না। যদি বরফ পড়তো তাহলে কি করতাম জানি না, আল্লাহই ভালো জানে, হয়তো আল্লাহ আমাদেরকে এই যাত্রায় রক্ষা করেছে। আর যদিও কাশ্মীরের ঠান্ডাটা আর nepal এর ঠান্ডাটা কিন্তু এক না। যারা যারা ওইখানের আমাদের টিমমেটদের মধ্যে কাশ্মীর গিয়েছেন তারা অলরেডি বলেছে যে কাশ্মীরের ঠান্ডাটা বরফ থাকলেও গায়ে লাগে না, কিন্তু এইখানে nepal এর ঠান্ডাটা বরফ নেই তাও একদম হাড়ে লাগছে, মানে এটা হিমালয়ের ঠান্ডা সেজন্য বোধহয় এরকম। সো এখানে বরফ হলে আরও অনেক বেশি ঠান্ডা হতো, যেটা হয়তো আমরা সহ্য করতে পারতাম না, কারণ আমরা তো শীত প্রধান দেশের মানুষ না, আর আমার এমনিতেও ঠান্ডায় খুব কষ্ট হয়। তো সেই দিক থেকে হয়তো আমাদের এটা একটা রং চয়েস ছিল Kalinchak এ আসার, কারণ এখানের হোটেলগুলো তো সেরকম না যে ওইখানে রুম হিটার ভালো থাকবে বা কিছু। সো এটা আসলে সহ্য করার মতো ছিল না বা থাকতো না। যাই হোক, যেটা পাইনি সেটা নিয়ে পড়ে থাকলে হবে না, দেখা যাক কি কি আছে আমাদের জন্য। ওই যে পাহাড়ের চূড়ায় ওইখানে নাকি খুব ভালো ভিউ আছে। তো এই যে কেবল কার, এতে কেবল কারে করে পাহাড়ের চূড়ায় যেতে হয়। সো আমরা কেবল কারে উঠে পড়লাম।
কেবল কারে উঠতে অনেকেই ভয় পান, আমি জানি না কেন, আমার কাছে তো খুব বেশি ভালো লাগে আর মজার লাগে আসলে, কারণ প্লেন থেকেও কিন্তু চারপাশটা এত সুন্দরভাবে দেখা যায় না কেবল কারে যতটা সুন্দর দেখা যায়। তো যাদের হাইট ফোবিয়া আছে তাদের একটু ভয় লাগবে, এটাই স্বাভাবিক। এই যে ওপর থেকে কিন্তু পুরো গ্রামটাই দেখা যাচ্ছে। মূলত এটা খুবই ছোট একটা গ্রাম, kurivalley বলে স্থানীয়রা এই গ্রামটাকে। খুব বেশি কিন্তু জনবহুল না, যতটুকু চোখে দেখা যাচ্ছে ঠিক ততটুকুই। আর আস্তে আস্তে যত উপরে উঠছি তত ভালো লাগতে শুরু করেছে চারপাশের দৃশ্যগুলো। মনে হচ্ছে যে বরফ না পেলেও বোধহয় ভালো কিছু পেতে চলেছি। তো দেখা যাক কি আছে সামনে। তো ওপরে আসার পরে আমরা যেটা দেখতে পেয়েছি, আমাদের টিমমেটরা আমাদেরকে যেটা বলেছিল যে উপরে আসলে সারপ্রাইজ হয়ে যাব, আসলে আমার তো মনে হচ্ছে সারপ্রাইজের থেকেও বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছি। আপনারাও দেখতে পারবেন উপরে এখন কি দেখাতে যাচ্ছি। যেই না উপরে উঠলাম, ও মাই গড, অসাধারণ বললেও আসলে খুব কম হয়ে যাবে। মানে এত সুন্দর একটা ভিউ পাবো এখান থেকে আমরা আসলে কল্পনাই করতে পারিনি। কারণ কালিঞ্চকে আসবো, শুধুমাত্র বরফ দেখবো, এটাই মাথার মধ্যে গেঁথেছিল। এখানে যে আরও কিছু দেখার আছে বা আরও কিছু জায়গা আছে, কিছু অ্যাক্টিভিটিস আছে, এগুলো মাথাতেই ছিল না। বরঞ্চ আমরা তো প্রায় এই কেবল কারে ওঠার প্ল্যানটা ক্যান্সেলই করতে যাচ্ছিলাম, যেহেতু রাতে অনেক কষ্ট হয়েছে আর ঠান্ডার মধ্যে আর থাকতে পারছিলাম না। কিন্তু এই জায়গাটাতে না আসলে আমার মনে হয় যে পুরো এন্টার কালিঞ্চকের জার্নিটাই মিস হয়ে মানে মিথ্যা হয়ে যেত। তো এখন মনে হচ্ছে যে না, বরফ না দেখতে পারলেও যেটা দেখতে পেরেছি সেটা আলহামদুলিল্লাহ, সেটার জন্য আসলে আল্লাহ হয়তো আমাদেরকে এই ভিউটা দেখাবে, এই জন্য ওই ভিউটা আমরা পাইনি। আর একটা পেলে আরেকটা পাবো না, এটাই স্বাভাবিক। এই যে দূরের পাহাড়গুলো এত সুন্দর লাগছিল। আর নাগরকোটে আমরা দেখেছি যে মেঘগুলো ভেসে যাচ্ছে, আর এখানে কিন্তু একদম মেঘগুলো স্টিল হয়ে আছে ছবির মতো, মনে হয় যেন কেউ পজ করে রেখে দিয়েছে। আর পুরো কুড়ি ভ্যালিটা এখান থেকে দেখা যাচ্ছে, অসাধারণ এক কথায়।
আর উপরে কিন্তু অনেক অনেক বেশি ঠান্ডা, মানে নিচের থেকেও বেশি ঠান্ডা। তো তারপরেও এই হিম ঠান্ডার মধ্যেও আমাদের মন চাচ্ছিল না যে আমরা এখান থেকে নিচে নামি। বেশ খানিকটা সময় আমরা ওইখানে ছিলাম এবং চারপাশটা ভালো মতো দেখছিলাম। আসলে নিজের চোখের যে ভিউ সেটা আসলে ক্যামেরায় আনা কখনোই সম্ভব না। তারপরেও আমি চেষ্টা করেছি আমি যেটা দেখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার। জানি না আপনাদের কতটুকু ভালো লাগলো।
হ্যাঁ,
উপরে তো ভালো গরম।
না এখন তো একটু গরম হবে।
তো অনেকক্ষণ এখানে কাটানোর পরে আমাদের যেহেতু কাঠমান্ডুতে ফিরতে হবে এবং ড্রাইভাররা বলছিল যে আমরা সন্ধ্যার আগে আমাদের কাঠমান্ডু ফিরতে পারলে ভালো, কারণ রাস্তা যেহেতু খারাপ। আর Kalinchak থেকে কাঠমান্ডু যেতে অ্যারাউন্ড সাত আট ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আর এমন সময়ই আসলে ঘটে আসল ঘটনা। এই যে যখনই আমাদের বাসটা ভ্যালি থেকে উপরে উঠলো, পাহাড়ের উপরে, তখনই এরকম এক ঝাঁক বলবো না একটা রাশি বলবো না একটা দলা বলবো, বিশাল একটা মেঘের পাহাড় আমাদের একদম বাসের সামনে চলে এসেছে। আর এইটার সাইন হচ্ছে আমরা যখন রওনা দিয়েছি, মানে ওই দিনই কালিঞ্চকে তুষারপাত হবে এবং বরফ পড়বে। মানে বরফ দেখতে পারিনি সেটা একটা কথা, কিন্তু আজকেই কেন বরফ পড়তে হবে এটাই বুঝতে পারলাম না, যে যখন আমাদের ব্যাক করার টাইম। তো অনেকেই মানে বলা বলি করছিল তাহলে কি থেকে যাব, কিন্তু যেহেতু আমার বেবি প্লাস আরও একটা বেবি ছিল আমাদের সাথে, আরেকটা ভাইয়ের বেবি ছিল, ওরও বয়স অনেক কম, ছোট। সো আমরা ওদের নিরাপত্তার কথা ভেবে আর রিস্ক নেইনি, চলে এসেছি। কিন্তু এই আফসোসটা কিন্তু অনেক বড় একটা আফসোস থেকে গেল, যেহেতু আমরাও চলে এসেছি বা ব্যাক করছি এমন সময়ে তুষারপাতও হওয়ার একটা সম্ভাবনা, পূর্বাভাস। এই জিনিসটা একটু মেনে নেওয়াটা কষ্টকর অনেক। আর ওই দিন, এর পরের দিন মিস্টার হীরা আমাদেরকে ছবি পাঠাচ্ছিল snowfall এর, যেটা আমি ভিডিওর থাম্বনেইলে দিয়ে দিয়েছি, ওটা মিস্টার হীরা আমাদেরকে পাঠিয়েছে। আর এই যে বিশাল বিশাল মেঘের পাহাড়ের মধ্যে আমরা কীভাবে যেন ঢুকে পড়ছিলাম, বড় বড় মেঘের স্তূপের মধ্যে, তার মানে একদমই snowfall আসন্ন। যখন snowfall হয় তখন এই রাস্তাগুলো একদম স্নোতে ঢাকা থাকে, কাশ্মীর রোডের মতো। সো জিনিসটা আমরা মিস করে ফেললাম। যাই হোক, আল্লাহ যদি কপালে লেখেন তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম কোথাও না কোথাও আমরা স্নো পেয়েই যাব বা বরফ পেয়েই যাব। দেখা যাক তকদিরে কবে আছে। তো এই ভিডিওতে আমি পুরো জার্নিটা শেয়ার করার চেষ্টা করেছি, জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আর এরপরে আমরা যাচ্ছি কাঠমান্ডুতে। সো নেক্সট ব্লগ ব্লগে আমি শেয়ার করব কাঠমান্ডুতে কোথায় কোথায় গিয়েছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।